অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়মানুযায়ী দেওয়া হচ্ছে না শিশুদের খাবার। প্রায় প্রতিদিনই দেরিতে আসছেন কেন্দ্রের শিক্ষিকা। পাশাপাশি যে শিক্ষিকার দায়িত্ব পাওয়ার কথা ছিল তার বদলে রাতারাতি অপর একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এরূপ একাধিক অভিযোগকে সামনে রেখে শুক্রবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন হ্যামিল্টনগঞ্জ দীপরপাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসা শিশুদের অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা। এদিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেন অভিভাবক ও এলাকাবাসী। তাদের অভিযোগ, এক বা দুদিন নয়, প্রতিদিনই দেরিতে খুলছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এছাড়া শুক্রবার সরকারি তালিকা অনুযায়ী ভাত, ডিমের ঝোল ও আলু সেদ্ধ দেওয়ার নিয়ম থাকলেও শুধু ভাত ও সেদ্ধ ডিম দেওয়া হয় বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঠিকমতো খাওয়া প্রদান করা হচ্ছে না। এই কেন্দ্রে স্থানীয় এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীকে দায়িত্ব দেওয়া হোক, তাদের দাবি। ওই কর্মীকে দায়িত্ব দেওয়া হবে বলে জানানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে তা পরিবর্তন করা হয় এবং অন্য এক কর্মীকে দায়িত্ব দেওয়া হয় এই কেন্দ্রের।
একজনকে দেওয়া হলো এখন।
অভিযোগ ছিল।
আমি 8টার থেকে এখানে বসে আছি, আমরা সবাই এই পর্যন্ত আসেনি। এবং সবার মুখে জানতে পারলাম দিদি অনেক লেটে আসে। তোমাকে বলছি না, তুমি একটু শুনো।
মানে এটা আমরা
অ্যাকচুয়ালি তো কি নিয়ম তো না যে বাড়ি থেকে হেল্পারের হচ্ছে সেন্টারের ওখানে রান্না করা দরকার, কিন্তু নিয়ম তো সেটা না যে বাড়ি।
না ঠিক আছে, কিন্তু টাইম অ্যাকচুয়ালি 8টার থেকে এমনি বাচ্চা কম সেন্টারগুলো, তো 8টার থেকে টাইম সেখানে সবাই নাকি 8টা।
আমাদের সমস্যা হচ্ছে যে ওই যে বাইরের যে মহিলা আসছে, যে রিমা বলল, সেটা তো সব জানতে পারলেন। তবে আমরা এনাকেই চাই, আমাদের পাড়ার মহিলাকেই চাই। কারণ এনাকে যদি না দেওয়া হয় আমরা বাচ্চা পাঠাবো না। এই যে এত টাইম হয়ে গেছে, আমরা 8টার থেকে বসে আছি, এখন উনি আসেনি। আর আমরা যখন একটু দেরিতে আসি তখন আমরা বাচ্চার খাবার পাই না, তখন বলে তোমরা লেট করো।
টাইম টেবিল আছে তো।
আপনারা কেন চাচ্ছেন ওনাকে? চাচ্ছেন কেন?
আমরা কেন ওনাকে চাচ্ছি? ওনাকে কিন্তু করা হয়েছিল, রাতারাতি কি করে যে এটা ক্যান্সেল হয়ে গেল তা জানি না।
আর উনি আমাদের পাড়ার, উনি আমাদের পাড়ার,
মানে ওনাকে দেওয়া হবে বলা হয়েছিল।
আর উনি আমাদের, হ্যাঁ উনি আমাদের পাড়ার,
প্রাপ্য উনি,
প্রাপ্য তো ওনার, প্রাপ্য তো ওনার।
আর ওনাকে দেওয়ার কথা ছিল, প্রাপ্য তো ওনার।
প্রাপ্য উনার, ডিপুপাড়ার বাসিন্দা উনারই প্রাপ্য,
তাহলে আমরা কেন ডিপুপাড়ার বাসিন্দাকে ছেড়ে আবার অন্য একজনকে দেব?
হ্যাঁ, আমরা কেন অন্য পাড়ার কি নিব?
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা এটাই চাচ্ছি, ওনাকেই চাচ্ছি আমরা।
না হলে
মার নাম কি যেন?
আর তাছাড়া উনি তো একদম টাইম টেবিল আসেন, সরস্বতী ঘোষ
সেন্টার জন্য বন্ধ করা যাবে।
সরস্বতী ঘোষকে আমরা চাচ্ছি।
সেন্টারটা, সেটা হচ্ছে একজন মানে যে লক্ষ্মী বণিক, তিনি হচ্ছে রিটায়ার্ড করেছেন, তার হেল্পার, তার লক্ষ্মী বণিকের বদলে একজন হচ্ছে আমাদের যে সরস্বতী ঘোষ আছেন, উনি হচ্ছে আমাদের পাড়ার ডিবু পাড়ার ওয়ার্কার, তিনি অ্যাপ্লাই করেছিলেন এবং আদার্স আরও লোকে অ্যাপ্লাই করেছিলেন, হ্যাঁ ওয়ার্কাররা অ্যাপ্লাই করেছেন।
সরস্বতী।
তা মেন হচ্ছে পাওয়ার কথা হচ্ছে ডিপুপাড়ার যে সরস্বতী ঘোষ ওয়ার্কার, উনার আমাদের ডিপুপাড়ার বাসিন্দা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তা ওনাকে 9 তারিখ ফোন করা হয়েছিল, যে সুপারভাইজার ফোন করেছেন যে ওনাকে হ্যান্ড ওভার করা হবে। তারপর সেটা 9 তারিখের পরে 11 তারিখ নাকি 12 10 তারিখের মধ্যে আবার ফোন করা হয়েছে যে এটা হ্যান্ড ওভার হয়ে যাবে দুটো, মানে দুপুর 2টার মধ্যে তোমাকে হ্যান্ড ওভার করা হবে অফিসে।
10 তারিখে আবার ফোন করা হয়েছে
তারপর তার পরের দিন রাতারাতি সেটা পাল্টে গেল। হ্যাঁ, মানে কিভাবে কি হলো জানি না সেটা,
দল বদল হয়ে গেছে।
জানি না, সেটা দল বদল হয়ে গেছে,
কিন্তু দল বদল হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে সেটা হচ্ছে কি নাম, সুচেতা চাকিকে হ্যান্ড ওভার করা হয়েছে।
সুচেতা চাকি,
কিন্তু আমরা ডিপুপাড়ার বাসিন্দারা যারা হচ্ছে মায়েরা আছে বা পাড়ার যে মহিলারা আছে তাদের বাচ্চাদেরকেও আমরা পাঠাবো না।
সেটা বাইরে।
আমাদের চাহিদা হচ্ছে ডিপুপাড়া সরস্বতী ঘোষকে আমাদের দরকার। হ্যাঁ, ওয়ার্কার আমাদের উনি প্রাপ্য।
আর উনি এখনো অ্যাডিশনালি আছে।
হ্যাঁ, আর উনি যে, হ্যাঁ, যে চাকি
আমরা ওনাকেই আমরা চাই, ওনাকে সব বলো বলো, আমরা ওনাকেই চাই, না হলে আমরা কোনো বাচ্চা পাঠাবো না এখানে।
এখনো কি খোলেনি সেন্টার?
না, আমরা হচ্ছে এসে সকালে 8:30 8টার থেকে ডিউটিতে আসার কথা, 8টার থেকে বেলা 12টা আমাদের যেটা জানার, কিন্তু এখন পর্যন্ত আমরা 9:30 বাজে, আমরা স্টিল দাঁড়িয়ে আছি, তালা মেরে দিয়েছি।
এখনো খুলিনি, এখনো আসেনি, টাইম ওভার হয়ে গেছে।
হ্যাঁ, 8টার থেকে দাঁড়িয়ে আছি, তা 9:30 বাজে এখন, কিন্তু এখনো ওয়ার্কারের পাত্তা নেই।
8টার থেকে, হ্যাঁ 9:30 বাজে।
হ্যাঁ, আর আজকে না, এটা রোজই হচ্ছে।
ওয়ার্কারের রোজ রোজ।
আমরা মানে দেখছি যে 10টার সময় এসে উনি কোনো রকম বাড়ির থেকে কি করে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, বাচ্চাদের দিয়ে উনি চলে যান, কিন্তু 10টার সময় তো এটা নিয়ম না। আর আমরা সেটাও বলতে যাচ্ছি না, আমরা চাই আমাদের ডিপোপাড়ার বাসিন্দা সরস্বতী ঘোষকে যেন এখানে
এটা কতদিন ধরে?
হ্যাঁ, আমরা
স্থানীয় পঞ্চায়েত সদস্য জানান, এই কেন্দ্রটিকে নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল। এদিন গোটা বিষয়টি দেখতে আসেন এবং এসে তিনি দেখেন সরকারি নির্দেশ মতো এদিন ডিমের ঝোল ও ভাত দেওয়ার কথা রয়েছে, কিন্তু এখানে এসে দেখেন সেখানে ভাত ও গোটা কয়েক সেদ্ধ ডিম রয়েছে। এদিন তিনি স্থানীয় কর্মী নিয়োগের বিষয়টি নিয়ে বলেন, ওই নতুন এক কর্মীকে নিয়োগ করা হয়েছে, যা নিয়ে স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ বলে জানান তিনি।
অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই অভিযোগ চলছে যে সেন্টারে টাইম মতন দিদিমণি বা হেল্পাররা আসে না এবং যে খাওয়ার মেনু, সে মেনু হিসাবে খাওয়া দেওয়া হয় না। তো গ্রামবাসীরা অনেক দিন আগে আমার কাছে অভিযোগ করছিল অনেক দিন ধরে, তাই আমি বলছিলাম ঠিক আছে দেখবো। তো আজকে হঠাৎ করে গ্রামবাসীরা শুনলাম আমি যেটা, যে শুনলাম যে 8টার সময় এসে তালা মারছে গেটে, আর যে ওয়ার্কার কখন আসবে, এখন অবধি ওয়ার্কার পৌঁছায় নাই। হ্যাঁ, হেল্পার নাকি কিছুক্ষণ আগে 9:30 বা 9:30টার সময় ওয়ার্কার হেল্পার আসছে। তো আসার পর যখন আমরা খাওয়া দেখলাম, তো আজকে মেনুতে যেটা সিডিপিওর মেনুতে ছিল, মানে আইসিডিএসের, সেটাতে ডিমের ঝোল ও ভাত ছিল এবং বাচ্চার সংখ্যা 21টা, কিন্তু যেটুক ভাত আর ডিম আমি দেখলাম নিজের চোখে, সেখানে হয়তো 3 জনের খাবার আছে আর ডিম 5-6টা সিদ্ধ ডিম আছে। তো আমি এটাই মানে বলতে চাই যে পাড়ার লোকের বহুদিন ধরে এটা কমপ্লেন, সেই কমপ্লেন ভিত্তিতে আজকেও অনেকক্ষণ ধরে ফোন করছে, তো আমি এসে দেখলাম যেটা, সেটা আপনার সামনে আপনি দেখলেন যে অভিযোগ।